এই যে হাতে চলে এসছে, গ্রেভিটা ঠিক ঠিক আছে, একটু করে ঢেলে নি।
আরে অমনি করে ঢালো না, হাতে নিয়ে নিয়ে খাও, কারণ এটা বেশ গায়ে মাখা মাখা হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, তাও তো আমার ঠিকই আছে, গরম আছে। এই তো গ্রেভিটা নি,
আলুটা নাও, আলুটা নিতে পারো।
আগে গ্রেভিটা একটা খাও। অপূর্ব অপূর্ব।
ভালো লাগছে?
বন্ধুরা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, অপূর্ব হয়েছে। গরম আছে না, ধরা যাচ্ছে না, এত ধরা যাচ্ছে না, এত গরম, কিন্তু টেস্ট আছে।
আস্তে আস্তে খাও। না না, গরম ভাত প্লাস গরম যে গ্রেভিটা, আলুটা।
এই দেখো, এর মধ্যে খোলাটাকে ভাঙতে হবে আর ভেঙে বেরিয়ে যাবে এই যে অমৃতটা। অবশ্যই ট্রাই করুন।
তো বন্ধুদেরকে অবশ্যই জানানো হচ্ছে যে কাঁকড়ার ঝাল কিন্তু বাড়িতে ট্রাই করুন, তাই না?
হুম হুম।
হ্যাঁ, তো এইরকম দেখুন আজকের মেনু কিন্তু।